আপনি ব্যবসা করবেন, ভালো কথা। ব্যবসা করার আগে নিজেকে জিজ্ঞেস করেন আপনি কেন ব্যবসা করবেন, কি কারণে ব্যবসা করবেন, ব্যবসা করে কি করবেন, ব্যবসা করে আপনার বেনিফিট কি, এইটা অনেকেই নিশ্চিত হতে চান না। হ্যাঁ, আপনি বলবেন আমি ব্যবসা করে উপার্জন করতে চাই, আয় করতে চাই, ইনকাম করতে চাই। ব্যবসাতে যদি এই জায়গাটায় আপনি শুধু চিন্তাটাকে সীমাবদ্ধ রাখেন, তাহলে ব্যবসাতে সাস্টেইন করা টাফ। ব্যবসাকে ব্যবসাতে সফল হতে চাইলে আপনাকে নিশ্চিত হতে হবে আপনি কেন ব্যবসা করছেন, কি কারণে ব্যবসা করছেন। এরপর অনেক স্টেপ আছে, বাট প্রথম স্টেপ, আমি কেন বিজনেস করব, কি কারণে বিজনেস করব, আমার বিজনেসের উদ্দেশ্য কি, এইটা যখন আপনি ক্লিয়ার হতে পারবেন, এই সেন্সটা যখন আপনি ক্লিয়ার হবে, ভিজুয়াল হবে, তখন আপনার ব্যবসা সফলতা বয়ে নিয়ে আসতে পারবেন। তাহলে আজকের ভিডিওর টপিক হচ্ছে কি কারণে ব্যবসা করবেন, এটা আপনি আগে নিজেকে জিজ্ঞেস করেন, তারপর পুরো ভিডিও দেখে সিদ্ধান্ত নেবেন। দেখেন, আমি সাধারণত আমার প্রত্যেকটা ভিডিওতে আমার চাকে প্রেজেন্ট করি, যেহেতু আমি চা পাতার ব্যবসা করি, নিজে বিজনেস করি, আবার আপনাদেরকেও এই বিজনেসে আসার জন্য উৎসাহিত করি, অনুপ্রেরণা যোগাই, উদ্দীপনা যোগাই। কারণ আমি বিশ্বাস করি পৃথিবীতে যত বিজনেস শুরু হয়েছে প্রত্যেকটা বিজনেসই কেউ না কেউ লস করেছে, আবার প্রত্যেকটা বিজনেসই অনেকে প্রফিট করেছে, লাভবান হয়েছেন, বড় কিছু করেছেন। মানে এই চা পাতার ব্যবসা করে অনেকে লুজার হচ্ছেন, আবার অনেকে লাভবান হচ্ছেন। যে কোনো প্রোডাক্ট, যে কোনো সেবাতে সবাই সাকসেস হতে পারে না, আবার সবাই ব্যর্থ হয় না। ব্যর্থ কারা হয় আর সাকসেস কারা হয়, এইটা নিয়ে অন্য অনেক ভিডিও করেছি, পিছনে ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন। আজকে কথা হবে যে এই কথাটা দিয়ে আমি শুরু করেছি যে কেন বিজনেস করবেন, কেন এই কথা দিয়ে বিজনেস শুরু করলাম। আপনারা যারা চা পাতার ব্যবসা করতে চান, অনেকেই বলেন ভাই আমার কোয়ালিটি ভালো লাগবে, আমার লিকার করা থাকা লাগবে, কাস্টমারের সন্তুষ্টি অর্জন করা লাগবে, এমন একটা কোয়ালিটি আমাকে সাজেশন করেন, সাজেস্ট করেন যেই কোয়ালিটির চা পাতা নিয়ে আমি আমার কাস্টমারের স্যাটিসফ্যাকশন অর্জন করে ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারবো, ভালো ইনকাম করতে পারবো, প্রতিদিন সেল করতে পারবো, প্রতিদিন অর্ডার করতে পারবো। ভেরি ওয়েল। এত ভালো ভালো কথা বলে যখন ব্যবসাটা শুরু করেন, শুরু করতে চান, যখন আমাকে প্রশ্ন করেন, ম্যাক্সিমাম কথার শেষে এইটুকু বলেন, দামে কিন্তু সস্তা হওয়া লাগবে। কিন্তু আপনার জানা উচিত, যদি আমাদের আমার ভিডিও বা কন্টেন্টের প্রত্যেকটা কথা যদি আপনি শুনে থাকেন, তাহলে নিশ্চিত হবেন আমি সস্তায় কোনো পণ্য ক্রয় করি না, বিক্রয় করি না, সস্তায় কোনো সেবা দেইও না, নেইও না। সস্তা জিনিসের ভ্যালু আমার কাছে অন্তত নাই। কেন নাই সেটা নিয়ে অনেক কথা বলেছি, আজকে একটু বলি। সস্তা দিয়ে বস্তা ভরা যায়, কোয়ালিটি পণ্য পাওয়া যায় না। সো কোয়ালিটি পণ্য আপনি ক্রয় বিক্রয় করতে চাইলে, কোয়ালিটি পণ্য নিয়ে বিজনেস করতে চাইলে, কোয়ালিটি পণ্য নিয়ে মানুষকে সহযোগিতা করতে চাইলে, সেবা দিতে চাইলে আপনাকে নিশ্চিত করতে হবে কোয়ালিটি পণ্য কিভাবে? সলিড দাম দিয়ে কোয়ালিটি পণ্য সংগ্রহ করতে হবে। সস্তায় কখনো আপনি কোয়ালিটি পণ্য পাবেন না, সস্তায় বস্তা করা যাবে। সো এই কারণে ভিডিওর শুরুতে আবার বলছি কি কি কারণে বিজনেস করবেন। আপনার বিজনেসের উদ্দেশ্য যদি হয় স্থায়ীভাবে বিজনেস করা, বিজনেস থেকে ভালো ইনকাম করা, বিজনেস কিন্তু একটা সেবা। মানুষকে আপনি যেই প্রোডাক্টটা দিবেন, এই প্রোডাক্টটা দিয়ে যদি রাইট ওয়েতে সহযোগিতা করতে না পারেন, আপনি রাইট প্রোডাক্ট না দিতে পারেন, তার সমস্যার সমাধান হবে না। আর তার যখন সমস্যার সমাধান হবে না, দ্বিতীয়বার আপনার কাছে আসবে না, আপনাকে ট্রাস্ট করবে না, আপনার পণ্যকেও ট্রাস্ট করবে না, আপনারও ব্র্যান্ড ভ্যালু নষ্ট হবে। সো সবার আগে এইটা নিশ্চিত করতে হবে আপনার পণ্যের গুণগত মান ঠিক আছে কিনা। এটা তখনই আপনি নিশ্চিত করবেন যখন আপনি নিশ্চিত করবেন যে আমি বিজনেসটা স্থায়ীভাবে করবো। তখন ইচ্ছে করলেও আপনার যদি ড্রিম থাকবে, আপনার আকাঙ্ক্ষা থাকবে, আপনার উৎসাহ থাকবে, না আমার কাস্টমার তো ভালো জিনিস চায়, তখন কেন আমি সস্তায় খারাপ জিনিসটা দিব? ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কাস্টমার আছে, ওটাকে খুঁজে বের করতে হবে। আপনি যখন নিশ্চিত হবেন আপনি কি কারণে বিজনেস করছেন, কেন বিজনেস করছেন, আপনার কাস্টমার কারা, এই বিষয়গুলো যখন নিশ্চিত হবেন, তখন আপনার এই প্রোডাক্টের কাস্টমারকে খুঁজে বের করতে সময় লাগলেও পাবেন। বাট রিসার্চ করতে হবে, রিসার্চ করতে হবে। যখন আপনি রিসার্চ করবেন এবং আপনার কাস্টমারকে খুঁজবেন এবং আপনি আপনার কাস্টমারকে পাওয়ার পরে আপনার কাস্টমারকে রাইট প্রোডাক্টটা হাতে তুলে দিবেন, ওই কাস্টমার আপনাকে ছেড়ে যাবে না, কখনোই যাবে না। সো যারা কোয়ালিটিফুল চা পাতা নিয়ে বিজনেস করতে চান, প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা নিয়ে বিজনেস করতে চান, অনলাইনে কিংবা অফলাইনে যেভাবেই বিজনেস করতে চান, একটা সলিড চা পাতা নিয়ে বিজনেস করে নিজের একটা প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠান বা নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, প্রতিদিন ইনকাম করতে চান, নিজের আয় রোজগারের জায়গাটাকে মজবুত করতে করতে চান, তারা আমাকে কল করতে পারেন। মনে রাখবেন, কল করার সময় হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, শুক্রবার টোটালি বন্ধ, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করে আপনি চা পাতার ব্যবসা সম্পর্কে জেনে আপনার এলাকায় কোন চা পাতা চলে, আপনার কাস্টমার কোনটা চাচ্ছে, আপনি কি চাচ্ছেন আলোচনা করে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আমি আপনাকে যে সহযোগিতা করবো, রাইট ইনফরমেশন, রাইট প্রোডাক্ট, এই দুইটা জিনিস, রাইট গাইডলাইন, এই দুই তিনটা জিনিস আমার কাছ থেকে পাবেন। তাহলে আপনি আর ব্যবসা দেরি করছেন কেন? আপনার যা পুঁজি আছে তাই নিয়ে শুরু করতে পারবেন। So no late, just call us. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।